রাজু, পিন্টু আর মিনা একটি পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। বাতাসে শিসের মতো আওয়াজ, জানালা আপনা আপনি নড়ছে।
আমি বলছি ঢুকিস না, এটা স্পষ্টই ভূতের বাড়ি। দেখেছ, দরজা নিজে থেকে নড়ছে।
আরে ধুর, হাওয়া লেগেছে। তুই তো একদম ভিতর ডিম।
বিজ্ঞান বলে ভূত বলে কিছু নেই। চল সত্যিটা খুঁজে বের করি।
তারা দরজার দিকে এগোতেই সেটা নিজে থেকেই খুলে যায়। তারা ঢুকতেই দরজা ঝপ করে বন্ধ হয়ে যায়।
দেখছ, এটা নিশ্চয়ই বাতাসের কারণে হল।
না, এটা ভূত, চল আমরা চলে যাই।
ভূত যদি সত্যি থাকে তবে তাকে বলবো একটা চা বানিয়ে দিতে।
ঠিক তখনই ঘরের এক কোণ থেকে এক বুড়ো দাড়িওয়ালা ভূত হেসে বলে,
হে হে হে, চা বানাতে পারবো না, কিন্তু তোমাদের জন্য একটু আতঙ্কের ব্যবস্থা করতে পারি।
আপনি কে?
আমি এই বাড়ির মালিক। আমার নাম ছিল বংশীবাবু। অনেক বছর আগে মারা গেছি, কিন্তু বাড়িটা ছাড়তে পারিনি।
আপনি কি আমাদের ভয় দেখাবেন?
একটু মজা করতে চাই, দোষ কোথায়?
ওদের জিজ্ঞেস করো ভূতের সাথে লুডো খেলবে কি।
বিড়াল কথা বল, এবার আমি সত্যিই মরে গেলাম।
ভূত যদি থাকে তবে ভূতের বিড়াল থাকবে না কেন?
ভূত লুডোর বোর্ড নামিয়ে আনে, সবাই খেলতে বসে যায়। পিন্টু এখনও ভয়ে কাঁপছে।
যদি তোমরা জিতো তবে তোমাদের যেতে দেব, কিন্তু যদি হারো?
হারলে কি হবে?
হারলে তোমরা সারা রাত ভূতের গল্প শুনতে বাধ্য থাকবে।
এই তো মজার শর্ত।
খেলা শুরু হয়, ভূত হারে, রাজুমিনারা জিতে যায়। ভূত দুঃখ করে।
আমি তো ভেবেছিলাম তোমরা হারবে, এখন তো আমাকে নতুন কিছু প্ল্যান করতে হবে।
ঠিক আছে, কিন্তু আমরা আবার আসব।
তিনজন বাড়ি থেকে বেরিয়ে আসে আর ভূত আর বিড়াল হাসতে থাকে। বাতাসে আবার এক শিসের আওয়াজ ভেসে আসে।
তোমরা কি আবার ফিরে আসবে? আমি তো স্বপ্নেও আসব না।
ভূতের থেকেও বড় হল তার মজার কাণ্ডকারখানা।
হ্যাঁ, আর ভূতের সাথে লুডো খেলার অভিজ্ঞতা ভুলব না।
তিনজন হেসে উঠে আর পেছনে বাড়ির জানালা আবার আপনা আপনি খুলে বন্ধ হয়ে যায়। আসল রহস্য কি সেটা আজও অজানা। রাজু, পিন্টু আর মিনা আবার সেই পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। চারদিকে ঝিঙি পোকার ডাক, গা ছমছমে বাতাস, আর বাড়ির জানালা থেকে একবার আলো জ্বলে উঠছে।
আমরা আবার এসেছি কেন? ভূত বলেছিল যে আমাদের গল্প শুনিয়ে কাঁদিয়ে ছাড়বে।
আরে ধুর, ভূত মজার হয় বুঝলি, সে তো আমাদের লুডো খেলিয়ে হেরে গেল।
কিন্তু আজ কিছু যেন অন্যরকম লাগছে।
ঠিক তখনই জানালার পর্দার আড়ালে এক ছায়ামূর্তি দেখা যায়। পিন্টু চিৎকার দিয়ে পিছনে লাফ দেয়।
ভূত!
মাগো, এটা ভূতেরও ভূত।
হুম, এটা নতুন কেস মনে হচ্ছে।
তিনজন সাহস করে দরজা ঠেলে ভেতরে ঢোকে। ভেতরে সবকিছু স্বাভাবিক, কিন্তু হঠাৎ বাতি জ্বলে ওঠে। এক ধুলোমাখা চেয়ারে ভূত বংশীবাবু বসে আছেন, তার পাশে বিড়াল কালু বসে আছে।
আবার এসেছে, এইবার কি দাবা খেলবে?
ওদের দাবা বোঝার ক্ষমতা আছে নাকি?
আমরা দাবা খেলতে পারি, কিন্তু এখন এই ছায়ামানবের রহস্য সমাধান করব।
ছায়ামান, সেটা আবার কি?
ঠিক তখনই সিঁড়ির উপর থেকে টুপটাপ শব্দ হয়। তিনজন উপরের দিকে তাকিয়ে দেখে এক ছায়া লম্বা হয়ে ঘুরে বেড়াচ্ছে।
এবার তো নিশ্চিত, এটা দুনিয়ার বাইরে থেকে এসেছে। এটা নতুন ভূত।
তিনজন আস্তে আস্তে উপরের ঘরের দিকে এগিয়ে যায়। ভূত আর কালু তাদের পেছনে পেছনে। হঠাৎ করেই ছায়ামানব সিঁড়ির ধাপে দাঁড়িয়ে যায়।
তোমরা কেন এসেছ?
বরং আপনি বলুন, আপনি কে?
এই ভূত তো আমারও চেনা নয়।
তাহলে তো ব্যাপার খারাপ, ভূতের বাড়িতে অন্য ভূত।
এটা ভূত নাকি এলিয়েন?
আমি নিরের ভূত, নো এলিয়েন। আমি এখানে অনেক বছর ধরে আটকে আছি।
কেন, কি হয়েছিল? ছায়ামানব ধীরে ধীরে নিজের গল্প বলতে শুরু করে।
আমি ছিলাম এক বিজ্ঞানী, আমার নাম ছিল ডক্টর অর্জুন সেন। এই বাড়িতেই আমার ল্যাব ছিল, কিন্তু এক অদ্ভুত বৈজ্ঞানিক পরীক্ষার সময় আমি নিজেই আমার তৈরি এক ছায়ার ফাঁদে আটকে যাই। তখন থেকে আমার শরীর নেই, শুধু ছায়া রয়ে গেছে।
আমি বলেছিলাম এই বাড়ির ভেতর ঝামেলা আছে।
তাহলে আপনাকে কি বাঁচানো সম্ভব?
যদি কেউ আমার পুরনো ল্যাব খুঁজে পায় আর আমার গবেষণা শেষ করতে পারে, তাহলে আমি মুক্তি পাব। তাহলে তো রাজমিনাদের জন্য নতুন অ্যাডভেঞ্চার শুরু।
সবাই মিলে ডক্টরের জন্য লেব খুঁজে বের করে এবং ডক অর্জুনকে মুক্ত করে দেয়।